হাই বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় খাবারটা দেখাতে পারিনি তোমাদেরকে। আজকে একটু জেঠুর বাড়ি গেছিলাম, তো রাতের ডিনারটা কি করছি দেখো। তোমরা এখন যদি মনে করো আসতে পারো, চলে আসতে পারো, অলওয়েজ welcome. ঠিক আছে, দেখি আজকে কি নিয়ে এসছে। কই নিয়ে আসো দেখি। বাবা, একদম থালা ভরে তো। কি এটা?
রুটি,
এটা রুটি,
পাঁচ তরকারি,
হ্যাঁ এ দেখেন পাঁচ তরকারি,
আলু ভাজা,
ওহ গরম গরম আলু ভাজা,
গরম, ওখানে ডিমের চপ।
এটা ডিমের চপ। সিঙ্গেল মধ্যে দিয়ে আসছিলাম বাড়ি, তো চপ আমাকে বললো আমাকেও নিয়ে যা, আমাকেই বা বাদ দিবি কেন। তো ডিমের চপ আমার খুব পছন্দর, এবং মাংসর চপ নিয়ে এসেছি, এটাও খুব পছন্দর। কারণ আমার ওই সিঙ্গেল স্কুল মোড়ে যিনি বসেন ওনার ডিমের মাংসর চপ আমার অসাধারণ লাগে, খুব সুন্দর করে। আপনারা চাইলে ওখানে গিয়ে খেতে পারেন। হ্যাঁ, আছে পেঁয়াজ কুচি আছে, আর সঙ্গে বোধহয় মিষ্টিও আছে, ওটা দিচ্ছে। হ্যাঁ, দেখি কি মিষ্টি দিচ্ছে, দেখা যাক। দেখি চমচম, খুব সুন্দর লাগে। যাই হোক, আমি আগে খাবারটা খাই, তারপরে মিষ্টিটা খাবো। নাও রাখো। মাংসের চপ বলে কথা, একটু খেয়ে দেখি আগে। তুমি কখন খাবে?
আমি খাচ্ছি, তুমি খাও।
তাহলে আমি শুরু করলাম আলু ভাজা দিয়ে প্রথমে, দেখি কেমন লাগে। ভালোই লাগবে।
আলু ভাজা লবণ বেশি হয়ে গেছে দেখো।
লবণটা আমি কম খাই বরাবরই। হুম, কাঁচা লবণ খেতে আমার একদম ভালো লাগে না। বাবা, পাঁচ তরকারিতে আবার বরবটি আছে। হুম হুম পাঁচ রকমের সবজি, তারপরে গাজরও দেখতে পাচ্ছি।
পাঁচ তরকারিতে বরবটি তো থাকবেই, পাঁচ রকমের সবজি।
আমার আবার সবজি অতটা পছন্দ হয় না, তার জন্য আলু ভেজে আলু ভেজে দিয়েছি এই কারণে।
হবে না।
চপ দিয়ে খাওয়া যাবে। চিকেন। তবে এবার চপ দেখে দেখি একটু। চপ, রুটি আর একটু পেঁয়াজ কুচি। এরকম করে কজন খেয়েছো কমেন্টে জানিও। আমি খেয়ে দেখি।
ভালোই লাগলো। আপনারা কেউ খেয়েছেন এরকমভাবে? খেয়ে থাকলে কমেন্টে জানাবেন। এখনও বলছি চলে আসুন যারা কাছে বাড়ি আমার। চপ দিয়ে ডিমের চপ, মাংসের চপ এবং আলু ভাজা, পাঁচ তরকারি দিয়ে রুটি, মজাই লাগবে একসাথে খেতে। চলে আসুন সবাই। কালকে গেছিলাম মঙ্গলগঞ্জের, ওটা বোধহয় চব্বিশ পরগনা যত সম্ভব, কাটা সাহেব এর বাংলো, ভৌতিক জায়গা।
তুমি একটু রুটি নাও না, একটু নাও, ভালোবেসে ভালোবেসে ভালোবেসে।
না আর দিও না, না এইগুলো ভালো লাগে না আমার, জানো তো। তো সেই জায়গাটা আমাদের লালবাগের যে ফুটো মসজিদ আছে, তো সেরকমই জায়গা। তবে ওখানকার লোকজন বলছে সন্ধ্যার পর নাকি ওখানে কেউ থাকে না। আজও শোনা যায় নাকি কাটা সাহেবের আওয়াজ, মানে চিৎকার করে বেড়ায়। অ্যাকচুয়ালি হয়েছিল ওখানে নীল, জোর করে চাষিদেরকে নীল চাষ করাতো, তো সে কারণ ওই চাষিরাই ওনাকে ওই ঘরের মধ্যেই নাকি হত্যা করেছিল। ওখান থেকে গেছিলাম ভারতের শেষ স্টেশন গেদে, তারপরে তো বাংলাদেশের দর্শনা, যাক দেখলাম কাঁটাতারের বেড়া, বিএসএফ টহলদারি দিচ্ছে। হুম, আর সর্বশেষ শিবনিবাস বাবার ধাম, দ্বিতীয় কাশী পশ্চিমবঙ্গে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। এবং সেখানে রামের মন্দির আছে একটা, সীতারামের মন্দির, ওখানে ভোগও পাওয়া যায়। তাহলে টাটা বন্ধু, গুড নাইট, সবাই খেয়ে নেন। কালকে আবার সোমবার কোর্ট যেতে হবে। চলো দেখা হচ্ছে কোর্টে।